আজকে আপনাদেরকে দেখাবো যে শর্ট কলমের বাড়ি একটা মিস্ত্রি তৈরি করছেন, খুব সুন্দর মিস্ত্রি। উনি সম্ভবত বাইরে কোনো জায়গা থেকে ডিগ্রি নিয়ে পাস করে এসেছেন। তো কেমনভাবে আপনার শর্ট কলমের বাড়ি তৈরি করছে আপনি দেখলে অবাক হয়ে যাবেন যে সত্যি খুবই ট্যালেন্টেড মিস্ত্রি। তো দেখে নেবেন খুবই, তো তারপর কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। তো আপনারা দেখুন। তো হ্যালো বন্ধু, আপনারা কাজটা দেখুন কিভাবে কাজ করা চলছে। 1.5 ফুট থেকে 2 ফুট গভীরতা এই কলমের এক্সকেভেশন মানে খননের কাজ। তার উপর প্লেন সিমেন্ট কাস্টিং করা আছে, পিপিসি ওয়ার্ক। তার উপর কাভার ব্লক না দিয়ে আপনার কলমকে বোস করিয়ে দিয়েছে। তা আপনারা বুঝতেই পারছেন খুব সুন্দর কাজ চলছে। আপনারা জানাবেন যেটা ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। এখানে ভুল কার, মালিকের না মিস্ত্রির? যদি মালিকের হয় তো মালিক নিজেই বাড়ি তৈরির জন্যে মানে বাড়ির ক্ষতির জন্য দায়ী থাকবেন। আর যদি মিস্ত্রির হয় তো আপনাদেরকে বলবো যে ছোটোখাটো লোকাল অনভিজ্ঞ মিস্ত্রি দিয়ে আপনারা কাজ করাবেন না। সব কিছু পরিস্থিতি খতিয়ে দেখে আমি বুঝলাম যেখানে ব্যাপারটা হচ্ছে জায়গার ব্যাপার। মালিকের জায়গা কম ছিল, যিনি বাড়ি তৈরি করছেন তার জায়গা কম থাকার কারণে দেখতে পাচ্ছেন আপনার দেয়াল ঠাসিয়ে কলম। এই পারমিশনটি নিশ্চয়ই আশা করি একা মিস্ত্রির হাতে নিতে পারবেন না, নিশ্চয়ই মালিক এর জন্য দায়ী থাকবে যে আপনি কলম দেয়াল দিকে ঠেসে দিন। আপনার যে ফুটিং জালি, ফুটিং জালি তো বাইরের দিকে যাচ্ছে না, ফুটিং জালি অলরেডি আপনার কলমটিকে সাইডে বস করে দিচ্ছে। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন তো সবসময় একটি বিনীত অনুরোধ রইল, আপনারা এই সব কাজ করবেন না। আপনার কলমের ফুটিং কিভাবে করতে হয়, ফুটিং কিভাবে করবেন, ফার্স্ট থেকে লাস্ট অবধি আমি একটা সম্পূর্ণ ভিডিও তৈরি করে আপনাদের সামনে দেব। এই কাজটিতে অনেক ভুল আছে, যেমন কলম সিধা ফুটিং যে আপনার করা আছে, তারপর পিপিসি ওয়ার্ক যে ঢালাই করা আছে তার উপর বোস করে দেওয়া হয়েছে।
কোনো কভার ব্লক দেওয়া হয়নি নিচে, এক ভুল। কলমগুলো যতগুলো করেছেন তাতে আপনার যে কলমের জালির যে ব্যান্ডগুলো আছে, রিংগুলো যেগুলো বানানো আছে, ব্যান্ডগুলো 90 ডিগ্রি অ্যাঙ্গেলে মোড়া আছে। প্রতিটা কলম যখন হবে তখন রিংগুলো 135 ডিগ্রি অ্যাঙ্গেলে মোড়া থাকা দরকার, মানে মোড়ানোর প্রয়োজন। একটা এক সাইডে থাকলে অন্যটা অন্য সাইডে থাকা উচিত। তো কোনটা উচিত নয় কোনটা অনুচিত পরবর্তী সময় ডিটেলসে বলবো আমি। একটা ফুটিং কিভাবে করতে হয়, কলম কাস্টিং কিভাবে করতে হয় আমি ভিডিও বানাবো। তো আপনারা বুঝতেই পারছেন যে কীরকম মিস্ত্রি পাল্লায় ইনি পড়েছেন। আমার এই তথ্যটা তুলে ধরার একটাই উদ্দেশ্য যে এইরকমভাবে যদি কোনো মিস্ত্রি আপনাদের বাড়ির ছোট হোক, আপনার বাড়ির ডাইমেনশন যদি ছোট হোক কিংবা বড় হোক, সচেতন থেকে পরে কাজ করান। কারণ বাড়ির যে কলম কাস্টিং করবেন আপনার এখানে প্লিন্থ লেভেল পর্যন্তই হবে শর্ট কলমের বাড়ি। প্লিন্থ লেভেলের পর থেকে আপনার অনলি সিবি আপনার ব্রিক্স ওয়ার্ক করে আপনার ঢালাই দেওয়া হবে। ব্রিক্স ওয়ার্ক করে লিন্টন, লিন্টন থেকে ঢালাই, মানে শর্ট কলমের ওপরেই বাড়িটা ক্লিয়ার হয়ে যাবে। তো যেটুকুই কাজ করুন না কেন, শর্ট কলমই যদি করেন তো আপনারা সঠিকভাবে করুন। কারণ এখানে আপনার মিস্ত্রি খরচা, লেবার খরচা, সিমেন্ট, রড, বালি, ইটি গিটি যা কিছু লাগার সব কিছু লাগছে। তারপর যদি আপনার কাজ যদি সঠিক না হয় তাহলে আপনার নিজের ক্ষতি। কারণ থাকবেন আপনি, সচেতন থাকুন, মিস্ত্রিকে খারাপ করতে দেবেন না আর নিজেও করবেন না। এককভাবে সিদ্ধান্ত নিয়ে কোনো কাজ করবেন না, আগে জানা প্রয়োজন, ধারণা থাকা প্রয়োজন, তারপরে কাজে নামা প্রয়োজন। এইরকম মিস্ত্রির পাল্লা থেকে বিরত থাকুন। দেখতে পাচ্ছেন নিচে কেমনভাবে সিমেন্ট কাস্টিং করছে। প্রতিটা কলম যখন সাটারিং করবেন তো ভাইব্রেটার দিয়ে আপনার যে মশলা থাকে সেগুলোকে সেটিং করা হয়, তা না হলে হানিকম থেকে যাবে। হানিকম থাকার ফলে সেই পথ দিয়ে জল আপনার রডে প্রবেশ করবে, রডে মোর্চা পড়বে, রড ফুলে যাবে, ক্ষতি আপনার হবে। তো আপনারা কমেন্টের মধ্যে জানাবেন এখানে দোষ কার। এখানে কি মালিক তার নিজের সিদ্ধান্ত অনুযায়ী কাজ করেছে, না আপনার মিস্ত্রি যেমন খুশি আপনার কাজ করাচ্ছে? আপনারা অতি অবশ্যই জানাবেন।
যেখানে সেখানে যেমনভাবে হোক কোনো ফুটিংয়ের আপনার পিপিসি যে কাজ হবে, পিপিসি ওয়ার্ক কাজ যেমন করবেন, ফুটিং করবেন, তার মাঝে না রেখে আপনারা জালি যে তৈরি করবেন, জালির মাঝে না রেখে আপনারা কলমকে কোনো রকমই সাইডে বসাবেন না, কারণ বাড়ি নির্মাণের ক্ষেত্রে কলমের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। বাড়ির লোড বেয়ারিং ক্ষমতা সেই কলমের উপরই থাকে। কাজ চলাকালীন আমি কোনোরূপ মন্তব্য করিনি যে কোনটা ঠিক কোনটা ভুল। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা সচেতনভাবে কাজ করেন এবং অভিজ্ঞ মিস্ত্রিকে দিয়ে কাজ করেন। এইরকম সিভিল রিলেটেড তথ্য পেতে অতি অবশ্যই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা নিজে জানুন এবং অন্যকে জানতে সাহায্য করুন। এখনকার মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, নমস্কার।